গৃহবধূকে বাড়িতে ঢুকে মারধরের ঘটনায় অভিযুক্তকে ছেড়ে দিল বিশালগড় থানার পুলিশ। প্রতিবাদে আক্রান্ত গৃহবধূর পরিবারের সদস্যদের বিশালগড় থানার সামনে ধর্ণা, পুলিশের ভূমিকায় বিস্ময়।
বিশালগড়ের ঘনিয়ামারার পঞ্চের টিলা এলাকায় এক গৃহবধূকে বাড়িতে ঢুকে মারধর করার ঘটনায় আজও চাঞ্চল্য বিরাজমান। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার। অভিযোগ, অজ্ঞাত কারণে এলাকারই বাসিন্দা পুলিশ কর্মী সাব্বির হোসেন এবং তার স্ত্রী বাড়িতে ঢুকে শিশু মিয়ার স্ত্রীকে বেধড়ক পেটায়। মহিলা গুরুতর আহত অবস্থায় সজ্ঞান হারালে স্থানীয় সাধারণ এবং তার বাপের বাড়ির সদস্যরা সহায়তায় তাদের দমকল কর্মীরা তাকে হাসপাতালে নিয়ে যায়। যদিও পরবর্তীতে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। এই ব্যাপারে আক্রান্ত গৃহবধূর বাপের বাড়ির তরফ থেকে বিশালগড় থানায় অভিযোগ জানানো হলে পুলিশ অভিযুক্ত সাব্বির হোসেনকে আটক করে থানায় নিয়ে আসে। কিন্তু রাতেই আক্রান্ত গৃহবধূর স্বামী শিশু মিয়া অভিযুক্ত সাব্বির হোসেনকে থানা থেকে ছেড়ে নিয়ে যায় বলে খবর। এরই প্রতিবাদে আক্রান্ত গৃহবধূর পরিবারের সদস্যরা সংঘবদ্ধভাবে বুধবার বিশালগড় থানার সামনে ধর্নায় বসল। এক্ষেত্রেও আক্রান্ত গৃহবধূ অসুস্থ হয়ে পড়ে। এর মধ্যেই তার দিদির উপর হামলাকারীদের উপযুক্ত বিচারের দাবিতে সরব আক্রান্ত গৃহবধূর বোন।
থানাতে আইছেন?
আমরা থানায় এসে আমার দিদির জামাইয়ে কালকে তারা গ্রেপ্তার করছে, করোনার পরে দিদির জামাইয়ে গেছে তারা ছড়াই দিয়েছে। আমরা তার লিগে সবাই মিলে থানাতে আইছি। আমার দিদির বিচার চাই, আমরা বিচার চাই।
হ্যাঁ,
আমার দিদির দোষী আমার দুলাভাই, আমার দিদির জামাই শিশু মিয়া, সাব্বির হোসেন।
দোষীকে দোষীকে নাম কি? হ্যাঁ, আর কে? সাব্বির হোসেন কি করে?
সাব্বির হোসেন পুলিশে চাকরি করে, ছাইরা দিছে।
এটা কি কালকে ছেড়ে দিছে পুলিশ?
আমার দুলাভাই ছাড়াই আনছে স্ত্রী।
কালকে কি করছিল সাব্বির হোসেন?
সাব্বির হোসেন আমার দিদিরে মারছে। সাব্বির হোসেন বাড়িতে গিয়ে সেরা বাড়ি পাঞ্চের টিলা, কন্যামারা পাঞ্চের টিলা।
মারছে। কোন জায়গাতে? বাড়ি কোন জায়গাতে? ঘনিয়ামারা। এখন তোমাদের দাবি কি?
আমাদের দাবি আমরা দিদির শক্ত বিচার চাই, আসামিরা গ্রেপ্তার করতে হইব।
পুলিশ ছেড়ে দিছে, এখন আসামিরা গ্রেপ্তার করতে হবে।
ছাইরা দিছে পুলিশ। গ্রেপ্তার।
পুরো ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে এমন একটি রোমহর্ষক ঘটনায় পুলিশ কি করে অভিযুক্তকে ছেড়ে দিল তা নিয়ে জনমনে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়ে নানা গুঞ্জন তৈরি হয়েছে। Bureau report, news Vanguard.